টানা দুই ম্যাচে হেরে নাস্তানাবুদ বাংলাদেশের সামনে এখন হোয়াইটওয়াশ থেকে রক্ষা পাওয়ার মিশন। বোলাররা প্রায় নিয়মিত নিজেদের সেরাটা দিলেও ব্যাটাররা হচ্ছেন বারবার ব্যর্থ। ঘুরিয়ে ফিরিয়ে সবাইকে সুযোগ দেয়া হচ্ছে, কিন্তু দল সেভাবে লাভবান হচ্ছে না। তাই তো প্রশ্ন ওঠে, সিরিজের তৃতীয় ও শেষ টি-20তে কেমন হবে বাংলাদেশের সেরা একাদশ? ১৫০ রানের জবাবে গেল ম্যাচে ৪৮ বলে ৬১ রানের দারুণ এক ইনিংস খেলেন ওপেনার তানজিদ তামিম, কিন্তু দলীয় ব্যর্থতায় তার অমন ইনিংস হতাশায় পরিণত হয়। তামিমের সঙ্গে সাইফ হাসান গেল দুই ম্যাচে পারফর্ম করতে ব্যর্থ, ফলে তাকে বিশ্রাম দিয়ে পারভেজ ইমনকে সুযোগ দেয়া হতে পারে, অথবা সাইফ তামিমকে রেখেও একাদশে যুক্ত হতে পারেন ইমন। অধিনায়ক লিটন দাসের ব্যাট হাসছে না, দলও বিপাকে পড়ছে বারবার। শেষ ম্যাচে টাইগার কাপ্তান যদি সেরা ছন্দে ফিরতে পারেন, তবে ব্যাটিং লাইন আপের সমস্যা অনেকটাই কমবে। তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি, জাকের আলী অনিক, এই তিন ব্যাটারের প্রতি টিম ম্যানেজমেন্টের প্রত্যাশা বেশি, কিন্তু তারা সেই প্রত্যাশার ছিটে ফোটাও পূরণ করতে পারছেন না। একযোগে তিনজনকে একাদশ থেকে বাদ দেওয়ার পরিস্থিতি নেই। তবে সিরিজের শেষ ম্যাচে হৃদয়, জাকের কিংবা শামীমের মধ্যে যে কারো নাম কাটা পড়লে অবাক হওয়ার কিছুই থাকবে না। সুযোগের অপেক্ষায় আছেন শেখ মেহেদী। মেহেদী বোলিংয়ে ভালো হলেও ব্যাটিংয়ে তার দুর্বলতা স্পষ্ট। স্পিন বিভাগ বেশ ভালোভাবেই আগলে রাখছেন রিশাদ হোসেন ও নাসুম আহমেদ। এই দুই স্পিনার নিজেদের সাফল্যের ধারাবাহিকতা ধরে রাখতে পারলে অল্প পুঁজিতেই ক্যারিবিয়ানদের আটকে ফেলা যাবে। পেস ইউনিটে যথারীতি বাংলাদেশ দলকে নেতৃত্ব দেবেন মুস্তাফিজুর রহমান। ওয়ার্কলোড ম্যানেজমেন্টের অংশ হিসেবে বিশ্রাম দেওয়া হতে পারে তাসকিন আহমেদকে। তার জায়গায় একাদশে সুযোগ পাবেন বাঁহাতি পেসার শরীফুল ইসলাম। তৃতীয় পেসার হিসেবে থাকবেন তানজিম সাকিব। শুক্রবার চট্টগ্রামে সন্ধ্যা ৬টায় বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজের শেষ টি-20তে মুখোমুখি হবে। ক্যারিবিয়ানদের লক্ষ্য হোয়াইট ওয়াশ। বাংলাদেশ চাইবে যে করেই হোক জয় তুলে নিয়ে সিরিজ শেষ করতে।